আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি উপর আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি, সুস্থ আছি। কাছে দূরে দেশ বা দেশের বাইরে যে যেখানে বসে প্রতিনিয়ত কৃষি খামার ও প্রাকৃতিক দৃশ্য চ্যানেলের ভিডিওগুলো দেখে থাকেন তাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং আমার চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করেছেন তাদের জন্য রইল অসংখ্য ধন্যবাদ। এছাড়াও কিছু ভাইয়া ও আপুরা আছেন যারা সাবস্ক্রাইব করা ছাড়াও প্রতিনিয়ত আমার চ্যানেলের ভিডিওগুলো দেখে থাকেন, এমন অসংখ্য ভাইয়া আপুরা আছেন। আপনাদের জন্য রইল অন্তরের অন্তরস্থল থেকে শুভেচ্ছা রইল আপনাদের জন্য। তো আপনারা যে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তবুও আছেন, অনেকেই আছেন যে নিয়মিত আমার চ্যানেলের ভিডিওগুলো দেখে থাকেন। তো যদি আপনাদের উদ্দেশ্যে বলবো, যদি আমার চ্যানেলটা ভালো লেগে থাকে বা আপনাদের উপকারে এসে থাকে তাহলে কিন্তু আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো আজ প্রতিদিনের মতো আজও একটা নতুন ভিডিও আপনাদের উদ্দেশ্যে, সেটা হচ্ছে সবার রিকোয়েস্টে আজকের এই ভিডিওটা। তো আপনারা যারা রাজাহাঁসের খামার করতে চেয়েছেন, অনেকেই কমেন্ট করেছেন বা ফোনে বলেছেন যে আপু আমি রাজাহাঁসের খামার করতে চাই, তো কিভাবে শুরু করলে ভালো হবে। তো রাজাহাঁসের খামার করার আগে আপনাদেরকে কিছু টিপস আমি বলি। যদি এগুলা আপনাদের সম্ভব হয় তাহলে রাজাহাঁসের খামার করবেন, আর যদি সম্ভব না হয় তাহলে আমার মতে রাজাহাঁসের খামার না করাই ভালো। তো আশা করি হয়তোবা সবার সাধ্যের মধ্যেই থাকবে। তো সেটা হচ্ছে যে সহজ উপায়ে মানে কম খরচে যে রাজাহাঁসটা পালন করতে চাচ্ছেন, খামারটা করবেন, সেটার সম্পর্কেই আজকে আমি আপনাদেরকে কিছু জানাবো। আপনারা যখন বাচ্চা, রাজাহাঁসের বাচ্চা কিনবেন তখন থেকেই কিন্তু বাচ্চাকে প্রচুর পরিমাণে ঘাস খাওয়ানোর অভ্যাস করবেন। যে কোনো ধরনের ঘাস, যে কোনো ধরনের ঘাস খাওয়ানোর অভ্যাস করলে সেক্ষেত্রে কিন্তু আপনার খাবার খরচটা কম আসবে। আচ্ছা, দুই, আপনাদের রাজাহাঁস পালন করতে হলে অবশ্যই চারণভূমি থাকতে হবে, ঘাসের ব্যবস্থা থাকতে হবে। আর যাদের ঘাসের ব্যবস্থা নাই, কুচুরিপানার ব্যবস্থা আছে। দেখা যাচ্ছে যে নদী নালা বা জলাশয় যাদের আছে তাদের হয়তো অনেকের আছে যে ঘাসের ব্যবস্থা আছে কিন্তু নদী নালার ব্যবস্থা নাই। তো সেক্ষেত্রে সমস্যা নাই, কারণ রাজাহাঁসের খুব বেশি একটা পানির প্রয়োজন হয় না, কারণ এরা যখন গোসল করে ওই টাইমটাতেই এদের একটু পানির প্রয়োজন হয়। আর এ ব্যতীত গোসল ছাড়া অন্য যে বাকি যে টাইমটা, এই টাইমে এদের অন্যান্য হাঁসের মতো কিন্তু পানির এতটা বেশি প্রয়োজন পড়ে না। তো সেক্ষেত্রে আপনারা পানির ব্যবস্থা না হলেও চলবে, কিন্তু যাদের আছে, যাদের বাড়ির সাইডে নদী বা বিল জলাশয় আছে তাদের ক্ষেত্রে তো আরও সুবিধা হবে। কারণ যাদের ঘাসের ব্যবস্থা নাই তাদের কুচুরিপানার ব্যবস্থা আছে, যাদের কুচুরিপানার ব্যবস্থা নাই তাদের ঘাসের ব্যবস্থা আছে। তো যাদের কুচুরিপানার ব্যবস্থা আছে তারা অবশ্যই ছোট থেকে কুচুরিপানা খাওয়ানোর অভ্যাস করবেন। আর ছোট থেকে যদি আপনি কুচুরিপানা খাওয়ানোর অভ্যাস করেন তাহলে কিন্তু আপনার সেক্ষেত্রে খাবার খরচটা অনেকটা কম হবে। দুই তিন, যাদের কলার গাছের ব্যবস্থা আছে, কলা গাছ বলতে ছোট্ট, হয়তো ভিডিওর ফার্স্টে শুরুতেই আপনারা দেখেছেন যে কলা গাছের যে পোয়া, আমরা পোয়া বলি, আপনাদের অন্যান্য দেশে কী বা বলে জানি না। তো ছোট্ট ছোট্ট কলা গাছের যে ইয়েগুলো আছে ওগুলা আপনারা চাইলে দিতে পারেন। তো সেক্ষেত্রে কলা গাছের পোয়াটা ছোট্ট ছোট্ট করে কেটে খাবারের ট্রেতে দিয়ে রাখলে কিন্তু এরা খেয়ে নেবে সুন্দরভাবে। তো সেক্ষেত্রে আপনারা যেটা করবেন সেটা হচ্ছে কলা গাছের পোয়াটা কেটে ছোটো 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 করে খাবারের ট্রের মধ্যে দিয়ে রাখবেন, ঘাসের ব্যবস্থা রাখবেন, কুচুরিপানার ব্যবস্থা রাখবেন। তাহলে সেক্ষেত্রে আপনাদের হাঁস পালন করলে অবশ্যই লাভ হবে, কারণ অন্যান্য হাঁস কিন্তু এই ঘাস খায় না। এই যে দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে এরা ঘাস খাচ্ছে। তো রাজা হাঁসের কিন্তু দিনে দুবেলা ঘাস আর একবেলা দানাদার খাদ্য অর্থাৎ কেনা খাবার দিলেই এনাফ। কিন্তু অন্য হাঁসের খামার যখন করবেন তখন কিন্তু এই দুবেলা কিন্তু নাই, শুধু তিন বেলা তিন টাইমেই কিন্তু আপনার খাবার কেনা খাবারটা দেওয়া লাগবে, তিন টাইমই কেনা খাবার দেওয়া লাগবে অন্য হাঁসের খামারে যদি করতে চান। কিন্তু রাজা হাঁসের খামার আপনি দুবেলা ঘাস, কুচুরিপানা এবং কলার পোয়া এগুলা দিতে পারবেন, লতাপাতা যে কোনো ধরনের ঘাস আপনি দিতে পারবেন। কিন্তু অন্যান্য হাঁসের খামার যেমন পাতি হাঁস, বেলজিয়াম, এছাড়াও আরও অনেকেই চীনা হাঁস শখের বসে খামার করে থাকেন। এসব খামার করলে আমার আমার মতে মনে হয় না যে রাজা হাঁসের মতো এতটা লাভ আসবে। আর এছাড়াও অন্যান্য হাঁসের তুলনায় কিন্তু রাজা হাঁসের রোগটা একটু কম। তো রাজা হাঁসের কিন্তু রোগ প্রতিরোধ ক্ষমতা বেশি অন্যান্য হাঁসের তুলনায়, কারণ অন্যান্য হাঁস যে রোগ আক্রান্ত হয় সেক্ষেত্রে কিন্তু রাজা হাঁস খুবই কম রোগ আক্রান্ত হয়। আর এই কারণের জন্য রাজহাঁসটা পালন করা এই একটা দিক থেকে সুবিধা আছে, কারণ খামার করে যদি সেই হাঁসগুলো সঠিকভাবে নাই টিকলো, যদি ঘন ঘন রোগ আক্রান্ত হয় তাহলে সেক্ষেত্রে কিন্তু লস হবে। আর যদি রোগের সম্ভাবনা মানে রোগ আক্রান্ত হয়ে মারা কম যায় তাহলে অবশ্যই লাভ হবে। তো আমার মতে আমি আমার কিন্তু আমি আপনাদের সাথে এর আগেও শেয়ার করছি বা বলছি যে আমার কিন্তু পশু পাখি প্রাণী এদেরকে কিন্তু আমি যথেষ্ট পরিমাণে ভালোবাসি। আর এদেরকে কিন্তু আমি আমার টাইম অনেকটা সময় এই এদের পেছনে আমি ব্যয় করে থাকি। তো আমার কিন্তু প্রথমে খামার করবো এমন কোনো স্বপ্ন বা শখ কিন্তু আমার ছিল না। আমার সর্বপ্রথম আশা ছিল যে শখের বসে আমি প্রত্যেকটা জিনিসই চীনা হাঁস, পাতি হাঁস, রাজহাঁস, কবুতর, মুরগি, এমনকি গরু, ছাগল সব কিছুই শখের বসে অল্প অল্প করেছিলাম, কিন্তু সেই শখ থেকে আজ আমার বাণিজ্যিক আকারে রূপ ধারণ করেছে। অনলি তিনটা হাঁস দিয়ে আমি ফার্স্টে তিনটা হাঁস পালন করি। তো সেই তিনটা হাঁস থেকেই উপর আল্লাহর রহমতে আজ আমার কিন্তু এতগুলা হাঁস। তো আপনারা যারা ভাবছেন যে হ্যাঁ রাজাহাঁসের খামার করব, তাহলে অবশ্যই আমি যে কথাগুলো বললাম এই ব্যবস্থাগুলো যদি আপনাদের থেকে থাকে তাহলে অবশ্যই আপনারা রাজাহাঁসের খামার করলে লাভবান হবেন। তো লাভ লাভের আশায় যদি খামার করতে চান তাহলে ছোটো থেকেই, বাচ্চা একদম যখন ছোট সেই ছোটো থেকেই চেষ্টা করবেন বাচ্চাকে ঘাস খাওয়াতে। কারণ এরা ছোটো থেকেই যদি ঘাসের, এরা এমনিতেই ঘাস খায়, তারপরেও ঘাস, কচুরিপানা এবং কলা পোয়া এগুলা দিয়ে রাখলে আরও সুবিধা হবে, সেক্ষেত্রে এদের অভ্যাসটা আরও বেশি হবে সেক্ষেত্রে। তো এই জন্য বলবো যে আপনারা কুচুরিপানাটা যদি, কুচুরিপানার দিক থেকে একটু ডাউট আছে, সেটা হচ্ছে কুচুরিপানাটা কিন্তু এরা ছোটো থেকে যদি না দেওয়া যায় তাহলে কিন্তু কুচুরিপানাটা কখনোই এরা খাবে না। আর যদি ঘাসটা ছোটো বড় যে কোনো টাইমেই খাবে, কিন্তু কুচুরিপানাটা ছোটো থেকে না দিলে কুচুরিপানাটা খেতে চাবে না। তো আশা করি আমি আপনাদেরকে বোঝাতে পারছি যে রাজহাঁসের খামার করতে চাইলে কি কি প্রয়োজন। ফার্স্ট চারণভূমি প্রয়োজন এবং প্রচুর পরিমাণে ঘাসের প্রয়োজন, সেকেন্ড কুচুরিপানার প্রয়োজন এবং থার্ড হচ্ছে কলার পোয়া, এই যে এগুলা এগুলার প্রয়োজন। তো শুরু থেকে আমার যে ভিডিওগুলো রাজাহাঁসের জিরো দিন বয়স থেকে এই প্রাপ্ত বয়স পর্যন্ত প্রত্যেকটা স্টেপ বাই স্টেপ আমার ভিডিও দেওয়া আছে। তো আপনারা যারা দেখেননি আজও আমার ভিডিওগুলা কিন্তু খামার করতে চাচ্ছেন, আশা করছি আমার ভিডিওগুলো দেখলে আপনাদের উপকারে আসবে, বুঝতে পারবেন যে এই এই টিপসগুলো ফলো করে রাজাহাঁসের খামার করা সম্ভব কিনা। যদি আপনাদের এই টিপসগুলো ফলো করে রাজাহাঁসের খামার করা সম্ভব হয় তাহলে সেক্ষেত্রে আমি অবশ্যই বলবো আপনারা রাজাহাঁসের খামার করেন। আর যদি এই টিপসগুলো না থেকে থাকে তাহলে আপনাদের রাজাহাঁসের খামার করার দরকার নেই, কারণ ঘাস, কচুরিপানা, কলার পোয়া এগুলা না থাকলে আপনাদের রাজহাঁসের খামার না করাই ভালো, কারণ সেক্ষেত্রে আপনারা লসের সম্মুখীন হবেন। আর যদি এই ব্যবস্থাগুলো আপনাদের থেকে থাকে তাহলে অবশ্যই আল্লাহ তাআলার অশেষ রহমতে অবশ্যই আপনারা স্বাবলম্বী হবেন। এটা আমার দীর্ঘ বিশ্বাস এবং দীর্ঘদিনের রাজাহাঁস পালনের জার্নি থেকে আমি আর কি আপনাদেরকে বলছি। তো আরেকটা কাজ করতে পারেন, সেটা হচ্ছে গরুর জন্য, গরু ছাগলের জন্য যে ঘাসটা জমিতে লাগিয়ে থাকে ও ঘাসটাও আপনারা দিতে পারবেন। ওই ঘাসটা যদি আপনাদের দুই থেকে দেড় দেড় থেকে দু হাত হাইট হলে ঘাসটা কচি থাকে, ওই সময় কেটে ট্রে ভরে দিয়ে রাখলেও কিন্তু এরা সুন্দরভাবে খাবে।
তো সব মিলাইয়ে আমি হয়তো বা আপনাদের বোঝাতে পারছি। আর যদি বোঝানোর মধ্যে ভুল থাকে বা কারোর কোনো কিছু জানার থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন। এছাড়াও কিছু কিছু ভাইয়া ও আপুরা বলেছেন আপনারা হাঁসের বাচ্চা নিতে চান, বড় হাঁস নিতে চান। তো আপনারা যারা নিতে চান তারা অবশ্যই ফোন নাম্বার এবং কোন জেলা থেকে বলছেন এবং কোন কান্ট্রি থেকে, দেশ থেকে বলছেন সেটা অবশ্যই আমাকে কমেন্টে জানালে সুবিধা হয়। আর এছাড়াও আমার ভিডিওগুলো যারা যে দেশ থেকে দেখে থাকেন, যদি ভালো লেগে থাকে তাহলে কে কোন দেশ থেকে দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন যে কে কোন দেশ থেকে আমার ভিডিওগুলো দেখছেন, তাহলে আমার ক্ষেত্রে বুঝতে সুবিধা হবে। তো দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার চ্যানেলটি ভালো লেগে থাকলে সাবস্ক্রাইব করে ছোট্ট একটা লাইক দিয়ে পাশেই থাকবেন। আল্লাহ হাফিজ।